দেবেন, কেটে দেবেন। এবং রমাদানের প্রতি রাতে আল্লাহ তাআলা
এবং রমাদানের প্রতি রাতে আল্লাহ তাআলা
যারা অলরেডি দুজকে আছে, কষ্টে আছে, জাহান্নামে আছে, এমন আল্লাহর অসংখ্য বান্দাকে আল্লাহ মুক্তি দিয়ে দেবেন।
যারা অলরেডি দুজকে আছে, কষ্টে আছে, জাহান্নামে আছে, আল্লাহর অসংখ্য বান্দাকে আল্লাহ মুক্তি দিয়ে দেবেন।
এই রমাদান মাস পাওয়া বড় ভাগ্যের ব্যাপার।
এই রমাদান মাস পাওয়া বড় ভাগ্যের ব্যাপার।
এই মাসে একটা নফল আমল একটা ফরজের সমান হবে।
এই মাসে একটা নফল আমল একটা ফরজের সমান হবে।
এই কথাটা কত দামি,
এই কথাটা কত দামি,
এটা বুঝদার মানুষ ছাড়া বুঝবে না।
এটা বুঝদার মানুষ ছাড়া বুঝবে না।
নফল কখনো ফরজের মতো হয় না, এটা দুই জাত, দুই জিন্স।
নফল কখনো ফরজের মতো হয় না, এটা দুই জাত, দুই জিনিস।
যদি কোনো ব্যক্তি পুরা জীবনে একটা নফল আমল না করে, কেন করো নাই এ বিষয়ে আল্লাহ তাকে একটা প্রশ্ন করবে না।
যদি কোনো ব্যক্তি পুরা জীবনে একটা নফল আমল না করে, কেন করো নাই, এ বিষয়ে আল্লাহ তাকে একটা প্রশ্ন করবে না।
আর যদি জীবনে একটা ফরজ ছেড়ে দেয়, এই একটা ছাড়ার কারণও আল্লাহ পাকড়াও করার সম্ভাবনা আছে।
আর যদি জীবনে একটা ফরজ ছেড়ে দেয়, এই একটা ছাড়ার কারণে আল্লাহ পাকড়াও করার সম্ভাবনা কেন ছাড়লাম?
কেন ছাড়লাম? কোটি কোটি নফল যদি এক পাল্লায় দেয় আর একটা ফরজ আর এক পাল্লায় দেয়,
কোটি কোটি নফল যদি এক পাল্লায় দেয় আর একটা ফরজ আর এক পাল্লায় দেয়,
ওই একটা ফরজ হাজার কোটি নফল সমান হবে না কোনোদিন।
একটা ফরজ হাজার কোটি নফল সমান হবে না কোনোদিন, দুইটা ভিন্ন জিনিস।
দুইটা ভিন্ন জিনিস। কারো যদি মা মারা যায়,
যদি মা মারা যায়,
তার 4-5 জন খালা জীবিত থাকে,
4-5 জন খালা জীবিত থাকে,
এই 5 জন খালা মায়ের অভাব পূর্ণ করতে পারবে।
মায়ের অভাব পূর্ণ করতে পারবে।
আমার দোস্ত 5 জন খালা পারবে না, 10 জন হলে পারবে, 20 জন, কয়জনে?
পাঁচজন খালা পারবে না, 10 জন হলে পারবে, 20 জন, কয়জনে?
ফরজ এবং নফল ঠিক আলাদা,
ফরজ এবং নফল ঠিক আলাদা,
দুটো ভিন্ন।
দুটো ভিন্ন।
100 সুপারি এক জাত করলে, 100 একত্র করলে যেমন একটা নারিকেল হবে না,
100 সুপারি এক জাত 100 একত্র করলে যেমন একটা নারিকেল হবে না,
100 ছাগল একসাথ করলে একটা গরু হবে না, কোটি নফল এক জাত এক জায়গায় করলে একটা ফরজ হবে না, ভিন্ন।
100 ছাগল একসাথ করলে একটা গরু হবে না, কোটি নফল এক জাত এক জায়গায় করলে একটা ফরজ হবে না, ভিন্ন।
কিন্তু রমাদান এত বরকত নিয়ে আসে, এ মাসে সব নফল আল্লাহ ফরজ বানাইয়া সওয়াব দেয়।
রমাদান এত বরকত নিয়ে আসে, সব নফল আল্লাহ ফরজ দেয়।
এই মাসের নফলগুলো নফল থাকে না, এগুলো ফরজের জায়গা দখল করে নেয়।
এই মাসের নফল থাকে না, ফরজের জায়গা দখল করে নেয়।
আর যদি একটা ফরজ আদায় করে, তাহলে আল্লাহ তাআলা সেটাকে 70টা ফরজ বানাইয়া তারপরে সওয়াব লিখে।
একটা ফরজ আদায় করে তাহলে আল্লাহ তাআলা সেটাকে 70টা ফরজ বানাইয়া তারপরে সওয়াব লিখে।
রহমত নিয়ে, বারাকা নিয়ে, নাজাত নিয়ে, মাগফিরাত নিয়ে, কত নিয়ামত নিয়ে রমাদান আসছে।
রহমত নিয়ে, বারাকা নিয়ে, নাজাত নিয়ে, মাগফিরাত নিয়ে, কত নিয়ামত নিয়ে রমাদান আসছে।
এই রমাদানটাকে যেন আমরা ঠিকঠাক মতো সেলিব্রেট করতে পারি, উদযাপন করতে পারি, এই জন্য রমাদানের আগে একটু প্রস্তুতি নেওয়া দরকার আছে না নাই?
এই রমাদানটাকে যেন আমরা ঠিকঠাক মতো সেলিব্রেট করতে পারি, উদযাপন করতে পারি, এই জন্য রমাদানের আগে একটু প্রস্তুতি নেওয়া দরকার আছে না নাই?
আজকের আলোচনা হবে সেই মুখী।
আজকের আলোচনা হবে সেই মুখী,
যদিও মাহফিল কমিটির বাইরে একটু ভিন্ন বিষয় বলতেছে, আমি এড়িয়ে গেছি।
যদিও মাহফিল কমিটির বাইরে একটু ভিন্ন বিষয় বলতেছি, আমি এড়িয়ে গেছি।
ওই বিষয় নিয়ে কথা বলা যায়, অনেক সময় আছে বলবো, অন্য অন্য সময় বলেছি।
ওই বিষয় নিয়ে কথা বলা যায়, অনেক সময় আছে বলবো, অন্য সময় বলেছি।
ওনারা শুনতে চাইছিলেন কবরের আযাব নিয়ে।
ওনারা শুনতে চাইছিলেন কবরের আযাব নিয়ে।
কবরের আযাব নিয়ে কথা সারা বছরই বলা যাবে, কিন্তু এখন সামনে রমাদান, এটার প্রস্তুতি নিয়ে কথা বলা সবচেয়ে বেশি দরকার।
কবরের আযাব নিয়ে কথা সারা বছরই বলা যাবে, কিন্তু এখন সামনে রমাদান, এটার প্রস্তুতি নিয়ে কথা বলা সবচেয়ে বেশি দরকার।
সময়ের এক ফোর, অসময়ের 10 ফোর।
সময়ের এক ফোর, অসময়ের 10 ফোর।
এই দেশের অধিকাংশ রোজাওয়ালার রোজা শুধু উপবাসে পরিণত হয়।
রোজাওয়ালার রোজা শুধু উপবাসে পরিণত হয়।
আসলে রোজাই দেশের লোকেরা অধিকাংশ বুঝেই না।
আসলে রোজাই দেশের লোকেরা অধিকাংশ বুঝেই না।
তারা মনে করে দিনের বেলায় খাবো না, পান করব না, বউয়ের কাছে যাব না, রোজা হয়ে যাবে।
তারা মনে করে দিনের বেলায় খাবো না, পান করবো না, বউয়ের কাছে যাবো না, রোজা হয়ে যাবে।
অথচ ক্ষুধা পিপাসায় কষ্ট দেওয়ার জন্য আল্লাহ রোজা ফরজই করেন নাই।
অথচ ক্ষুধা পিপাসায় কষ্ট দেওয়ার জন্য আল্লাহ রোজা ফরজ করেন নাই।
আপনি খাবার ছেড়ে দেবেন, পানীয় ছেড়ে দেবেন, এটার নাম রোজাই না।
আপনি খাবার ছেড়ে দেবেন, পানীয় ছেড়ে দেবেন, এটার নাম রোজাই না।
অথচ মানুষ, বাংলাদেশের লোকেরা এটারই রোজা বানাইছে।
অথচ মানুষ, বাংলাদেশের লোকেরা এটারই রোজা বানাইছে।
আল্লাহ তাআলা কাউকে ক্ষুধায় পিপাসায় কষ্ট দিয়া দেখি কে কতটুকু ধৈর্য ধরতে পারে, এটা টেস্ট করার জন্য রোজা ফরজ করেনি নাই।
আল্লাহ তাআলা কাউকে ক্ষুধায় পিপাসায় কষ্ট দিয়া দেখি কে কতটুকু ধৈর্য ধরতে পারে, এটা টেস্ট করার জন্য রোজা ফরজ করেনি নাই।
রোজা ফরজ করার কারণ আল্লাহ বললেন লাআল্লাকুম তাত্তাকুন।
রোজা ফরজ করার কারণ আল্লাহ বললেন লাআল্লাকুম তাত্তাকুন।
রোজা ফরজ করার উদ্দেশ্য হলো আমি আল্লাহ চাই তোমরা রোজার মাধ্যমে মুত্তাকি হয়ে যাও।
রোজা ফরজ করার উদ্দেশ্য হলো আমি আল্লাহ চাই তোমরা রোজার মাধ্যমে হয়ে যাও।
রোজার উদ্দেশ্য হলো তাকওয়া, তাকওয়া মুত্তাকি বানানো।
মুত্তাকি বানানো।
যেই জিনিস যার উদ্দেশ্যে যে উদ্দেশ্যে বানানো হয়, উদ্দেশ্য পূরণে ব্যর্থ হলে সেটা ডাস্টবিনে চলে যায়।
এই জিনিস যার উদ্দেশ্যে যে উদ্দেশ্যে বানানো হয়, উদ্দেশ্য পূরণে ব্যর্থ হলে সেটা ডাস্টবিনে চলে যায়।
যেমন আমার হাতের ঘড়ি, এটা যে বানাইছে একটা উদ্দেশ্য ছিল না?
যেমন আমার হাতের ঘড়ি, এটা যে বানাইছে একটা উদ্দেশ্য ছিল না, কেন বানাইছে?
কেন বানাইছে? সময় দেবে।
সময় দেবে।
যদি এটা সময় না দেয় আমি হাতে দিয়ে দিয়ে হাঁটমু।
যদি এটা সময় না দেয় আমি হাতে দিয়ে দিয়ে হাঁটবো, এটা 1 লাখ টাকা দিয়ে কিনলো আমি হাতে রাখবো না, ফেলে দেবো।
এটা 1 লাখ টাকা দিয়ে কিনলো, আমি হাতে রাখবো না, ফেলে দেবো। বাদ,
বাদ,
উদ্দেশ্য পূরণে ব্যর্থ।
উদ্দেশ্য পূরণে ব্যর্থ।
এই যে মোবাইল আপনাদের কাছে আছে, আমার কাছে আছে, মোবাইল কিনেছি, আমাদের উদ্দেশ্য তারবিহীন, অনেক দূরের কারোর সাথে কথা বলবো।
এই যে মোবাইল আপনাদের কাছে আছে, আমার কাছে আছে, মোবাইল কিনেছি, আমার উদ্দেশ্য তারবিহীন, অনেক দূরের কারোর সাথে কথা বলবো,
কিন্তু এই মোবাইলটা যদি টিপ দেওয়ার পরে আমি আওয়াজ না পাই, সে আওয়াজ না পায়, মেকানিক দেখানোর পরও এটা আর কোনো কথা আদান প্রদান করে না, এটা হাতে রাখবো, ডাস্টবিনে
কিন্তু এই মোবাইলটা যদি টিপ দেওয়ার পরে আমি আওয়াজ না পাই, সে আওয়াজ না পায়, মেকানিক দেখানোর পরও এটা আর কোনো কথা আদান প্রদান করে না, এটা হাতে রাখবো ডাস্টবিনে
আমি ফেলে দেব।
আমি ফেলে দেব।
এই যে মাইক বানানো হলো, এই মাইক যদি আওয়াজ বড় না করে তাহলে মাইকওয়ালা এটা যা টাকা দিয়ে কিনুক এটা ফালাই দেবে, ঠিক না?
এই যে মাইক বানানো হলো, এই মাইক যদি আওয়াজ বড় না করে মাইকওয়ালা এটা যা টাকা দিয়ে কিনুক এটা ফালাই দেবে, ঠিক না?
উদ্দেশ্য পূরণে ব্যর্থ।
উদ্দেশ্য পূরণে ব্যর্থ।
আল্লাহ তাআলা রোজা ফরজই করেছে তাকওয়া অর্জন করার জন্য, মানুষ মুত্তাকি যেন হতে পারে।
আল্লাহ তাআলা রোজা ফরজই করেছে তাকওয়া অর্জন করার জন্য, মানুষ মুত্তাকি যেন হতে পারে।
এখন মানুষ খাবার ছাড়ছে, পানীয় ছাড়ছে, বউ ছাড়ছে দিনের বেলায়, কিন্তু মানুষ মুত্তাকি হয় না, অন্যায় ছাড়ে না।
এখন মানুষ খাবার ছাড়ছে, পানীয় ছাড়ছে, বউ ছাড়ছে দিনের বেলায়, কিন্তু মানুষ মুত্তাকি হয় না, অন্যায় ছাড়ে না।
এই বেটার খাবার দাবার ছাড়ার কোনো প্রয়োজন আল্লাহর নাই।
খাবার দাবার ছাড়ার কোনো প্রয়োজন আল্লাহর নাই।
আচ্ছা, আপনারা বলুন তো, রোজার মাসে কি বাংলাদেশে ঘোষের লেনদেন বন্ধ হবে?
আপনারা বলুন, রোজার মাসে কি বাংলাদেশে ঘুষের লেনদেন বন্ধ হবে?
যে সমস্ত অফিসে ঘোষ চলে ওই অফিসে কি রোজাদার নাই?
যে সমস্ত অফিসে ঘুষ চলে ওই অফিসে কি রোজাদার নাই?
বরং রোজাওয়ালা বাংলাদেশে কমপক্ষে 60% লোক,
রোজাওয়ালা বাংলাদেশে কমপক্ষে 60% লোক,
ওই 60%-এর ভিতরে অফিসের মাঝেও 60% রোজা রাখছে, কিন্তু রোজার কারণে ঘোষ খাবো না এমন অফিসার কয়জন পাবেন?
60%-এর ভিতরে অফিসের মাঝে 60% রোজা রাখছে, কিন্তু রোজার কারণে ঘুষ খাবো না এমন অফিসার কয়জন পাবেন?
আমি জানি না, একজনও না, এটা বললে আবার জুলুম হয়ে যেতে পারে, হয়তো দুই একজন থাকবে, 100-তে 99 জন 98 জন ঘোষ খাবেই, হয়তো দুইজন ছাড়বে।
আমি জানি না, একজনও না, এটা বললে আবার জুলুম হয়ে যেতে পারে, হয়তো দুই একজন থাকবে, 199 জন 98 জন ঘুষ খাবেই, হয়তো দুইজন ছাড়বে।
এবার আপনারা বলুন তো, যারা সুদে টাকা লাগাইছে এমন লোক এ গ্রামে আছে না নাই?
এবার আপনারা বলুন, যারা সুদে টাকা লাগাইছে এমন লোক এই গ্রামে আছে না নাই?
রোজার মাসে সুদটা মাফ।
রোজার মাসে সুদটা মাফ।
আমার বন্ধু, যারা সুদ খায় সুদে টাকা লাগাইছে এমন দুই একজন আসেনি আজকের মাহফিলে থাকতে?
যারা সুদ খায় সুদে টাকা লাগাইছে এমন দুই একজন আসেনি আজকের মাহফিলে থাকতে?
ও বেটা কি যারা সুদে টাকা দিছে তার কাছে বইলা দেবে রমজান মাস যেহেতু সুদ মাফ,
ও বেটা কি যারা সুদে টাকা দিচ্ছে তার কাছে বইলা দেবে রমজান মাস যেহেতু সুদ মাফ,
রোজার মাসেও সুদ খাবে।
রোজার মাসেও সুদ খাবে।
ওজনে যারা কম দেয়, মালে যারা বেজাল দেয়, তারা কি রমজানে দেবে না?
ওজনে যারা কম দেয়, মালে যারা ভেজাল দেয়, তারা কি রমজানে দেবে না?
তো রোজা রাখলো কি ছাড়লো?
তো রোজা রাখলো কি ছাড়লো?
শুধু খাবার আর পানীয়, অন্যায় কিন্তু ছাড়ে নাই।
শুধু খাবার আর পানীয়, অন্যায় কিন্তু ছাড়ে নাই।
যে অন্যায় ছাড়ে নাই, খাবার পানীয় ছাড়ার কোনো প্রয়োজন আল্লাহর নাই, এটার নাম রোজা নয়।
যে অন্যায় ছাড়ে নাই, খাবার পানীয় ছাড়ার কোনো প্রয়োজন আল্লাহর নাই, এটার নাম রোজা নয়।
قال النبي صلى الله عليه وسلم من لم يدع قول الزور ولا عمل به فليس لله حاجة في أن يدع طعامه وشرابه।
قال النبي صلى الله عليه وسلم من لم يدع قول الزور ولا عمل به فلله حاجة في أن يدع طعامه وشرابه।
প্রিয় নবীজি বলেছেন, যে ব্যক্তি খাবার ছাড়লো, পানীয় ছাড়লো, মিথ্যা ছাড়ে নাই, মিথ্যার বেসাতি ছাড়ে নাই, অন্যায় ছাড়ে নাই, ও ব্যক্তি খাবার পানীয় ছাইরো না, তোমার খাবারে পানীয় ছাড়ার কোনো প্রয়োজন আল্লাহর নাই, এটার নাম রোজা না।
প্রিয় নবীজি বলেছেন, যে ব্যক্তি খাবার ছাড়লো, পানীয় ছাড়লো, মিথ্যা ছাড়ে নাই, মিথ্যার বেসাতি ছাড়ে নাই, অন্যায় ছাড়ে নাই, ও ব্যক্তি খাবার পানীয় ছাইর না, তোমার খাবারে পানীয় ছাড়ার কোনো প্রয়োজন আল্লাহর নাই, এটার নাম রোজা না।
তুমি বুঝলাই না রোজা কারে কয়।
বুঝলাই না কারে কয়।
এবং এই জাতীয় রোজাওয়ালার সংখ্যাই হবে বেশি।
সংখ্যাই হবে বেশি।
প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাম মিন সাইমিন লাইসা লাহু মিন সিয়ামিহি ইল্লা যামআ।
প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাইমিন লাইসা লাহু মিন সিয়ামিহি ইল্লা যামআ।
এমন অনেক রোজাওয়ালা থাকবে যাদের রোজা হবে শুধু উপবাসের নামান্তর।
অনেক রোজাওয়ালা থাকবে যাদের রোজা হবে শুধু উপবাসের নামান্তর।
ওয়া কাম মিন কাইমিন লাইসা লাহু মিন কিয়ামিহি ইল্লা সাহার।
কাম মিন কাইমিন লাইসা লাহু মিন কিয়ামিহি ইল্লা সাহার।
এমন অনেক তারাবিওয়ালা তাহাজ্জুদওয়ালা থাকবে, কোরআন তেলাওয়াতকারী থাকবে, রাতের বেলায় জেগে জেগে তারাবি পড়বে, তাহাজ্জুদ পড়বে, আল্লাহর কোরআন তেলাওয়াত করবে, জিকির করবে।
এমন অনেক তারাবিওয়ালা তাহাজ্জুদ ওয়ালা কোরআন তেলাওয়াতকারী, রাতের বেলায় জেগে জেগে তারাবি পড়বে, আল্লাহর কোরআন তেলাওয়াত করবে, জিকির করবে।
ও বেটা শুধু ঘুম নষ্ট করলো, এছাড়া তার আর কিচ্ছু নাই।
ও বেটা শুধু করলো, এছাড়া তার আর কিচ্ছু নাই।
তারা কারা?
তারা কারা?
যারা রোজার মর্মার্থ বোঝে নাই।
যারা রোজার মর্মার্থ বোঝে নাই।
এমন রোজা যদি আপনি জীবনে 40, 50, 70 বারও রাখেন, আপনার জীবনে কোনো পরিবর্তন আসবে না।
এমন রোজা যদি আপনি জীবনে 40, 50, 70 বারও রাখেন, আপনার জীবনে কোনো পরিবর্তন আসবে না।
আমার দোস্ত, এই রমাদান মাস এত দামি, এত দামি।
আমার দোস্ত, এই রমাদান মাস এত দামি, এত দামি।
প্রিয় নবীজি বলেছেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহি বাআদাল্লাহু ওয়াজহাহু আনিন নারি 70 খরিফা।
প্রিয় নবীজি বলেছেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহি বাআদাল্লাহু ওয়াজহাহু আনিন নারি 70 খরিফা।
যে ব্যক্তি রমাদানের প্রথম দিন রোজা রাখবে আল্লাহর সন্তুষ্টির জন্য,
প্রথম দিন রোজা রাখবে আল্লাহর সন্তুষ্টির জন্য,
আল্লাহ ইফতার করার পর একটা রোজা রাখছে, ওই একটা রোজার কারণে তাকে জাহান্নাম থেকে 70 বছরের দূরত্বে নিয়ে যাবে।
আল্লাহ ইফতার করার পর একটা রোজা রাখছে, একটা রোজার কারণে তাকে জাহান্নাম থেকে 70 বছরের দূরত্বে নিয়ে যাবে।
অন্য হাদিসে পাওয়া যায়, জাআলাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নারি খান্দাকান কামা বাইনাস সামাই ওয়াল আরদি।
অন্য হাদিসে পাওয়া যায়, জাআলাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নারি খান্দাকান কামা বাইনাস সামাই ওয়াল আরদি।
একটা রোজা রাখার সাথে সাথে আল্লাহ তাকে জাহান্নাম থেকে এতটা দূরে নেবেন, তার মাঝে আর জাহান্নামের মাঝে একটা পরীক্ষা খনন করবেন, তাকে জাহান্নামের এত দূরে নেবেন জমিন থেকে আসমান যত দূরে।
একটা রোজা রাখার সাথে সাথে আল্লাহ তাকে জাহান্নাম থেকে এতটা দূরে নেবেন, তার মাঝে আর জাহান্নামের মাঝে একটা পরীক্ষা খনন করবেন, তাকে জাহান্নামের এত দূরে নেবেন, জমিন থেকে আসমান যত দূরে।
আর যে রোজার মর্ম না বুঝে রোজা রাখবে, তার জন্য কিছু নাই, শুধু খাবার না খাইয়া উপাস থাকছে, কষ্ট পাইছে।
রাখবে, তার জন্য কিছু নাই, শুধু খাবার না খাইয়া উপাস থাকছে, কষ্ট পাইছে।
আমার দোস্তের জন্য প্রস্তুতি নিন, কিভাবে রোজাটাকে সেলিব্রেট করবেন।
আমার দোস্তের জন্য প্রস্তুতি নিন, কিভাবে রোজাটাকে সেলিব্রেট করবেন।
মুষলধারে বৃষ্টি হয় লাগাতার আধা ঘন্টা,
মুষলধারে বৃষ্টি হয় লাগাতার আধা ঘন্টা,
কিন্তু বৃষ্টি যেখানে পড়ছে সেখানে একটা এত বড় পাথর ছিল,
কিন্তু বৃষ্টি যেখানে পড়ছে সেখানে একটা এত বড় পাথর ছিল,
ওই পাথরের উপরে আধা ঘন্টা বৃষ্টি হলো, কিন্তু বৃষ্টি শেষ হওয়ার 5 মিনিট পর, 3 মিনিট পরে পাথরের উপরে পানি পাবেন কয় ফোঁটা?
পাথরের উপরে আধা ঘন্টা বৃষ্টি হলো, কিন্তু বৃষ্টি শেষ হওয়ার 5 মিনিট পর, 3 মিনিট পরে পাথরের উপরে পানি পাবেন কয় ফোঁটা?
পানি কি পড়েনি?
পানি কি পড়েনি?
কিন্তু সে গ্রহণ করতে ব্যর্থ হয়েছে, তাই সে পানি পায়নি।
কিন্তু সে গ্রহণ করতে ব্যর্থ হয়েছে, তাই সে পানি পায়নি।
এবার যেখানকার মাটি কাদা, কাদা মাটির মাঝে বৃষ্টির পানি জমে আছে, কারণ সে গ্রহণ করেছে।
এবার যেখান কাদা কাদা মাটির মাঝে বৃষ্টির পানি জমে আছে, কারণ সে গ্রহণ করেছে।
রোজাওয়ালা দুরকম, একদল তারা প্রস্তুতি নিয়েছে, রোজা থেকে বারাকা, রোজা থেকে নেয়ামতের যত ফরদ আছে সবগুলো গ্রহণ করেছে, তাকওয়া নিয়েছে,
রোজাওয়ালা দুরকম, একদল তারা প্রস্তুতি নিয়েছে, রোজা থেকে বারাকা, রোজা থেকে নেয়ামতের যত ফরজ আছে সবগুলো গ্রহণ করেছে, তাকওয়া নিয়েছে,
তাই রোজা তার জীবনটাকে জান্নাতি বানাইয়া দিছে।
তাই রোজা তার জীবনটাকে জান্নাতি বানাইয়া দিছে।
আরেক দল রোজা থেকে কিচ্ছু গ্রহণ করে নাই, রোজা বরকত রহমত নাজাত সব নিয়ে এসেছে, কিন্তু সে বঞ্চিত হয়েছে।
আরেক দল রোজা থেকে কিচ্ছু গ্রহণ করে নাই, রোজা বরকত রহমত নাজাত সব নিয়ে এসেছে, কিন্তু সে বঞ্চিত হয়েছে।
আমরা কি বঞ্চিত হতে চাই?
আমরা কি বঞ্চিত হতে চাই?
আরেক রোজা পাবেন আরো এক বছর পরে, কোনো গ্যারান্টি আছে?
আরেক রোজা পাবেন, আরো এক গ্যারান্টি আছে?
বলা যায় না। এমনও তো হতে পারে এটাই জীবনের শেষ রোজা হতে পারে, হতে পারে, হতে পারে, হতে পারে,
বলা যায় না। এমনও তো হতে পারে এটাই জীবনের শেষ রোজা হতে পারে, হতে পারে,
হতে পারে। কারণ আজরাইল আসার আগে কাউকে সংকেত দেয় না,
কারণ আজরাইল আসার আগে কাউকে সংকেত দেয় না,
আর সামনে যখন দাঁড়িয়ে যাবে কাউকে ছাড় দেয় না,
সামনে যখন দাঁড়িয়ে যাবে কাউকে ছাড় দেয় না,
ঠিক না?
ঠিক না?
আসার আগে জানাবে না, আবার আসলে ফিরে যাবে না।
আসার আগে জানাবে, আবার আসলে ফিরে যাবে না।
কাউকে ছাড় দেয় না, ধরে টেনে নিয়ে যাবে।
কাউকে ছাড় দেয় না, ধরে টেনে নিয়ে যাবে।
এ দাড়ি ফাঁকা মুরব্বীদের পাকা দাড়ি দেখে আপনি ধোকায় পড়বেন না যুবক, ধোকায় পড়ো না।
দাড়ি পাকা মুরব্বীদের পাকা দাড়ি দেখে আপনি ধোকায় পড়বেন না, যুবক ধোকায় পড়ো না।
ভাববা আমার তো এখনো দাড়ি কাঁচা, আমি মরবো কেন?
ভাববা আমার তো এখনো দাড়ি কাঁচা, আমি মরবো কেন?
অথচ ডানে বামে তাকায়া দেখো, তোমার গ্রামে আছে তোমার সেই জুনিয়র কম বয়সে আল্লাহর কত বান্দা চলে গেছে।
অথচ ডানে বামে তাকায়া দেখো তোমার গ্রামে আছে তোমার সেই জুনিয়র কম বয়সে আল্লাহর কত বান্দা চলে গেছে।
কোন দিন কার সময় শেষ আমরা কেউ জানি না।
আমরা কেউ জানি না।
এজন্য এবারের রোজাটাকে জীবনের শেষ রোজা মনে করুন।
শেষ রোজা মনে করুন,
রোজা আসছে মানুষকে মুত্তাকি বানানোর জন্য, আর তাকওয়া থাকে কলবে।
রোজা আসছে মানুষকে মুত্তাকি বানানোর জন্য, আর তাকওয়া থাকে কলবে।
তা রোজার জন্য যে প্রস্তুতি হবে, প্রথম প্রস্তুতি হবে কলব পরিষ্কার করো।
তা রোজার জন্য যে প্রস্তুতি হবে, প্রথম প্রস্তুতি হবে কলব পরিষ্কার করো।
কারণ যেই পাত্রে ময়লা থাকে ওই পাত্রে পানি রাখলে পানি খাওয়া যায় না।
কারণ যে পাত্রে ময়লা থাকে ওই পাত্রে পানি রাখলে পানি খাওয়া যায় না, যে পাত্রে ময়লা থাকে সে পাত্রে দুধ রাখলে দুধ খাওয়া যায় না, যে পাত্রে ময়লা আছে ওই পাত্রে মধু রাখলে মধু খাওয়া যায় না।
যে পাত্রে ময়লা থাকে সে পাত্রে দুধ রাখলে দুধ খাওয়া যায় না। যে পাত্রে ময়লা আছে ওই পাত্রে মধু রাখলে মধু খাওয়া যায় না। ময়লার কারণে দুধ, পানি, মধু যা রাখেন সব নোংরা হয়ে যায়।
ময়লার কারণে দুধ পানি মধু যা রাখে সব নোংরা হয়ে যায়।
তাই যে কলবের মাঝে কদর্যতা আছে, ময়লা আছে, গুনাহ আছে, ওই কলবে তাকওয়া ঢুকবে না, ওই তাকওয়াটা নষ্ট হয়ে যাবে।
তাই যে কলবের মাঝে কদর্যতা আছে, ময়লা আছে, গুনাহ আছে, ওই কলবে তাকওয়া ঢুকবে না, ওই তাকওয়াটা নষ্ট হয়ে যাবে।
তাই রোজা আসার আগে আগে কলব পরিষ্কার করো।
তাই রোজা আসার আগে আগে কলব পরিষ্কার করো।
রাসূলুল্লাহ তাকওয়া নিয়ে কথা বলতে গিয়ে একদিন বললেন, আত-তাকওয়া হাহুনা, আত-তাকওয়া হাহুনা, সালাসা মাররাত, তিনবার বললেন তাকওয়া কলবে থাকে।
রাসূলুল্লাহ তাকওয়া নিয়ে কথা বলতে গিয়ে একদিন বললেন, আত-তাকওয়া হাহুনা, আত-তাকওয়া হাহুনা, সালাসা মাররাত, তিনবার বললেন তাকওয়া কলবে থাকে।
আমাদের দেশের মানুষের তাকওয়া থাকে টুপিতে, দাড়িতে, পাজামা পাঞ্জাবিতে।
আমাদের দেশের মানুষের তাকওয়া থাকে টুপিতে, দাড়িতে, পাজামা পাঞ্জাবিতে।
আমরা মনে করি যার মাথায় পাগড়ি আছে সে একজন মুত্তাকি মানুষ, অথচ মনমোহন সিং এর মাথায় পাগড়ি আছে না নাই?
আমরা মনে করি যার মাথায় পাগড়ি আছে সে একজন মুত্তাকি মানুষ, অথচ মনমোহন সিং এর মাথায় পাগড়ি আছে না নাই?
তাহলে হেবেটাও মুত্তাকি, ঠিক না?
তাহলে হেবেটাও মুত্তাকি, ঠিক না?
আমরা মনে করি যার মুখে দাড়ি আছে সে মুত্তাকি।
আমরা মনে করি যার মুখে দাড়ি আছে সে মুত্তাকি।
রবীন্দ্রনাথ ঠাকুরের মুখে দাড়ি ছিল না, আমার সে ছোট না বড়, মুত্তাকি।
রবীন্দ্রনাথ ঠাকুরের মুখে দাড়ি ছিল না, আমার সে ছোট না বড়, মুত্তাকি।
আপনার মাথার পাগড়ি, আপনার মাথার টুপি, মুখের দাড়ি, এগুলো সুন্নাত, কিন্তু আপনার জীবনটাকে হারাম থেকে পবিত্র করা ফরজ। সুন্নাহ ধরা এটা তাকওয়ার মানদণ্ড নয়।
এটা তাকওয়ার মানদণ্ড নয়।
তাকওয়ার মানদণ্ড হলো ফরজ আঁকড়িয়ে ধরো, হারাম পরিত্যাগ করো।
তাকওয়ার মানদণ্ড হলো ফরজ আঁকড়িয়ে ধরো, হারাম পরিত্যাগ করো।
তারকু মা হারামাল্লাহু ওয়া আদাউ মা ইফতারাদাল্লাহ। আল্লাহ যা হারাম করেছেন তা ছাড়ো, আল্লাহ যা ফরজ করেছেন তা ধরো।
আল্লাহ যা হারাম করেছেন তা ছাড়ো, আল্লাহ যা ফরজ করেছেন তা ধরো।
এ দুইটা যখন কেউ ধরবে সে তাকওয়ার ক্লাসে ভর্তি হলো।
এ দুইটা যখন কেউ ধরবে সে তাকওয়ার ক্লাসে ভর্তি হলো।
যে ব্যক্তি ফরজ ছেড়ে দেয়, যে হারামে লিপ্ত হয়, বুঝতে হবে সে তাকওয়ার ক্লাসে ভর্তি হয় নাই।
যে ব্যক্তি ফরজ ছেড়ে দেয়, যে হারামে লিপ্ত হয়, বুঝতে হবে সে তাকওয়ার ক্লাসে ভর্তি হয় নাই।
আপনারা যারা সুদ খাচ্ছেন,
আপনারা যারা সুদ খাচ্ছেন,
আল্লাহর কসম আপনার নাম তাকওয়ার কাতারে নাই, মুত্তাকির কাতারে নাই।
আল্লাহর কসম আপনার নাম তাকওয়ার কাতারে মুত্তাকির কাতারে নাই।
আপনি যে মুত্তাকি সুরত ধরছেন, আপনি ধোঁকাবাজ।
আপনি যে মুত্তাকি সুরত ধরছেন, আপনি ধোঁকাবাজ।
আপনি পুলিশে ভর্তি না হইয়া, চাকরি না নিয়া পুলিশের পোশাক পরে রাস্তায় হাঁটতেছেন।
আপনি পুলিশে ভর্তি না হইয়া, চাকরি না নিয়ে পুলিশের পোশাক পরে রাস্তায় হাঁটতেছেন,
এই পোশাকটা কি অরিজিনাল পোশাক হলো নাকি ধোঁকাবাজি হলো?
এই পোশাকটা কি অরিজিনাল পোশাক হলো নাকি ধোঁকাবাজি হলো?
আসল পুলিশের সামনে যদি এই পোশাক পইরা পরেন, আর বেডারা বুঝতে পারে যে আসলে পুলিশের লোক না, তাহলে আপনাকে ধরে থানায় নেবে।
আসল পুলিশের সামনে যদি এই পোশাক পইরা পরেন, আর বেটারা বুঝতে পারে যে আসলে পুলিশের লোক না, তাহলে আপনাকে ধরে থানায় নেবে।
কারণ এই পোশাকের কারণে আপনি অপকর্ম করলে সাধারণ মানুষ পুলিশের বদনামি করবে, অথচ আপনি তো পুলিশ না, পুলিশের পোশাক দাঁড়িয়ে আপনি একটা লম্পট ধোকাবাজ, ঠিক না?
কারণ পোশাকের কারণে আপনি অপকর্ম করলে সাধারণ মানুষ পুলিশের বদনাম করবে, অথচ আপনি তো পুলিশ না, পুলিশের পোশাক আপনি একটা লম্পট ধোঁকাবাজ, ঠিক না?
তা আপনি মোত্তাকি না হইয়া হুজুরের বেশ ধরছেন কেন? সুদে টাকা লাগাইয়া আপনি কেডা কইছে আপনি টুপি মাথা দিয়ে হাঁটতে?
মাথা দিয়ে হাঁটতে
এই টুপি মাথা থেকে আমি খুলে ফেললাম,
মাথা থেকে আমি খুলে ফেললাম,
তাই বলি কি আমার কবিরা গুনাহ হইছে?
আমার কবিরা গুনাহ হইছে, এটা সুন্নাত, সওয়াব আছে, না দিলে কোনো গুনাহ নাই।
এটা সুন্নাত, দিলে সওয়াব আছে, না দিলে কোনো গুনাহ নাই। তো যেটা এত নরমাল এটা ধরলেন, আর যে সুদ খাইলে মায়ের সাথে জেনা হয় ওইটা আবার ছাড়লেন না, ঘটনা কি?
তো যেটা এত নরমাল এটা ধরলেন, আর যে সুদ খাইলে মায়ের সাথে জেনা হয় ওইটা আবার ছাড়লেন না, ঘটনা কি?
তাহলে আপনি মোত্তাকি হলেন না মোত্তাকির বেশ ধরলেন?
তাহলে আপনি মুত্তাকি হলেন না মুত্তাকির বেশ ধরলেন?
এটা একটা ভণ্ডামি।
এটা একটা ভণ্ডামি।
এ জাতীয় ভণ্ডের সংখ্যা বাংলাদেশে কম না বেশি?
এই জাতীয় ভণ্ডের সংখ্যা বাংলাদেশে কম না বেশি?
এ ভণ্ডামি শুধু মানুষের সাথে করে না, নিজের সাথে করে।
নিজের সাথে করে,
সুদ খাইয়া, গোশ খাইয়া, হারাম খাইয়া, ওজনে কম দিয়া, মালে বেজাল দিয়া, পরের জমি জাল দলিল কইরা, বোনের জমি দখল কইরা, বেডা আবার মনে মনে ভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহ বেশ তো আমার না দিয়া দেকারে, নিজের সাথে ভণ্ডামি করছে।
হারাম খায়া ওজনে কম দিয়া, মালে ভেজাল দিয়া, পরের জমি জাল দলিল কইরা, বোনের জমি দখল কইরা, বেডা আবার মনে মনে ভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহ বেহেশত আমার না দিয়া দেখারে, নিজের সাথে ভণ্ডামি করছে।